খুবই সুন্দর নাইস একটা কালেকশন দেখতে পাচ্ছেন। আমার স্লিভ থেকে শুরু করে ফ্রন্টে ফুল বোরখাটা কিন্তু ফুল কভারেজ করা। কাপড় কোয়ালিটিটা এত ভালো, সফট একটা কমফোর্টেবল কাপড় দেখতে পাচ্ছেন।
ওকে ওকে,
এই কালারটা কিন্তু খুব সুন্দর। বোরখাটা কিন্তু স্টোনগুলো যে রয়েছে এগুলো এমসি স্টোন, খুবই গর্জিয়াস।
হুম হুম,
এগুলো কিন্তু হিট প্রেস করে লাগানো আছে, একটা স্টোনও মিসিং পাবেন না এবং স্টোনগুলো পড়ে যাবে না।
ওকে,
একদম নিউ লঞ্চ করেছে একটা কাফতান অ্যারাবিয়ান স্টাইলের বোরখা।
ওয়াও,
এটা কিন্তু দুইটা কাপড়ের মধ্যে একটা কমিউনিকেশন করা আছে। ওপরের পার্টটা যে ফ্রন্টে রয়েছে এটা জুম ফেব্রিক্স আর নিচেরটা হবে চেরি ফেব্রিক্স। এটা প্রাইস কিন্তু আরো বেশি ছিল, আমরা একটা 50% ডিসকাউন্ট দিয়েছি, যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে আমরা মেক করছি।
ওকে, হুম হুম।
এটার ভিতরে ইনার পার্টটা যে রয়েছে এটা অ্যাডজাস্ট করা। এখানে খুব সুন্দর একটি গর্জিয়াস কিন্তু ব্রুচ পাচ্ছেন।
বোরকার প্রাইস যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন।
বলতে পারেন তাহলে তিনটা বোরখা ফ্রি দিয়ে দিব।
ওয়াও, দেখে তো আপু আপনারা ক্রাশ খেয়ে গেলাম।
শুধু আমাকে দেখে না, যে কোনো আপুরা পরলে কিন্তু ভাইয়ারা ক্রাশ খেয়ে যাবে। খুবই সুন্দর।
দেখেন মাথা নষ্ট করা কিছু বোরকার কালেকশন দর্শক আপনাদেরকে দেখাবো। দেখে আপনাকে মনে হইতেছে নীলপরি নীলাঞ্জনা কিন্তু আমাদের মাঝে কিন্তু চলে আসছে। এত সুন্দর লাগতেছে আপু, এটা কোন দেশি বোরকা আপু?
এটা একটা বাহিরে ইম্পোর্ট দুবাই বোরখার ফ্যাব্রিক্সের চেরি ফ্যাব্রিক্স, খুবই সুন্দর একটা কমফোর্টেবল বোরখা দেখতেই পাচ্ছেন। আর এটা কাজের কথা কি বলবো, এত গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর নাইস একটা কালেকশন দেখতে পাচ্ছেন। আমার স্লিভ থেকে শুরু করে ফ্রন্টে ফুল বোরখাটা কিন্তু ফুল কভারেজ করা, বোরখার কাজ করা,
দর্শক কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। মাথা নষ্ট করা কিছু বোরকা দেখাবো। প্রতিটা মেয়ের কিন্তু একটা শখ থাকে, একটা স্বপ্নের বোরকা কিন্তু তার থাকবে, কারণ মেয়ে মানুষ মানেই কিন্তু বোরকা কিন্তু তাকে লাগবেই, তার কিন্তু প্রয়োজন। দেখেন অনেক অনেক কিন্তু বোরকার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন, তারপরে হচ্ছে যারা একটু মেরুনের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আছে। ব্ল্যাক এবং মেরুনের কম্বিনেশনে কিন্তু আরো একটা মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু আছে।
প্রিন্টেড
আর এই পাশে দেখেন, ওরে দেখেন, মানে এইটাও কিন্তু হবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে।
স্টোন ওয়ার্ক করা।
আপু আপনি যেটা পরে আছেন এটা আজকে কত রাখবেন?
এটা ভাই ফ্রি দিয়ে দিব।
কি বলেন, আসলেই ফ্রি?
জি, যদি আপনার ভিউয়ার্সরা বলতে পারে এটার প্রাইস কত, তাদের তিনজনকে কিন্তু ফ্রি দিয়ে দিব একেবারে।
কিভাবে ফ্রি? আচ্ছা আচ্ছা, মানে কমেন্টে বলতে হবে।
জি,
দেখেন মাথা নষ্ট করা কিন্তু আরো একটা সুযোগ কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আজকের লাইভটা যারা দেখতেছেন কমেন্টে শুধু বলতে হবে এই বোরকাটার প্রাইস কত।
এটার প্রাইস কত? আমি তো বলবো, আমার আগে বলতে হবে।
ওকে ওকে, আপু কিন্তু বলে দিবে। আপু বলার আগে যদি আপনারা বলতে পারেন তাহলে কিন্তু এটা আজকে ফ্রি কিন্তু পেয়ে যাবেন। আয়েশা আক্তার বলতেছে আপুর পিছনের কলিজা কালারটা আমার পছন্দ হয়েছে, অবশ্যই আপনারা নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু আপুদের নাম্বার দেওয়া আছে। ওকে, রিয়া মনি বলতেছে এইটার দাম হতে পারে 2550 টাকা হতে পারে। সাইফুল ইসলাম মানিক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন মালয়েশিয়া থেকে, উনি বলতেছে ভাবির জন্য দেওয়া যাবে কিনা? ভাবির জন্য দেওয়া যাবে ঢাকার বাইরে?
ঢাকার বাইরে দেওয়া যাবে?
জি অবশ্যই, আমাদের ঢাকার ভিতরে ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি করি।
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে চমৎকার এই বোরকাগুলো কিন্তু নিতে পারবেন। এটা সাইজ কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে?
সাইজ 52 থেকে 56 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, সাথে ম্যাচিং হিজাবও পেয়ে যাবেন। আর হিজাবটা কিন্তু আপনারা ফুল কভারেজ করে পড়তে পারবেন, খুবই লং একটা হিজাব।
আপু কাপড়ে আবার কোনো বুসকা টুসকা উঠবে না তো?
জি না, এটা চেরি ফেব্রিক্স, আপনারা ধরলে বুঝতে পারবেন এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের বোরখা।
চেরি ফেব্রিক্স এর বোরকা কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। যদি আমি ক্লোজলি একটু কাপড়গুলো দেখাই যে আসলে
দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটিটা এত ভালো, সফট একটা কমফোর্টেবল কাপড় দেখতে পাচ্ছেন।
ওকে ওকে
এই কালারটা কিন্তু খুব সুন্দর। বোরকাটা কিন্তু স্টোনগুলো যে রয়েছে এগুলো এমসি স্টোন, খুবই গর্জিয়াস।
হুম হুম
এগুলো কিন্তু হিট প্রেস করে লাগানো আছে, একটা স্টোনও মিসিং পাবেন না এবং স্টোনগুলো পড়ে যাবে না।
ওকে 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 রিয়ামণি আমাদেরকে বলতেছে ভাইয়া 52 সাইজ অ্যাভেলেবেল আছে।
জি অবশ্যই 52 অ্যাভেলেবল সাইজ আছে,
ওকে ওকে সাইফুল ইসলাম ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন সৌদি আরব থেকে। কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা একটু কমেন্টস করে জানাবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা বাংলাদেশের জেলার নামটা কমেন্টস করবেন। আর আপুর পরা নীলপরি নীলাঞ্জনা কালারের যদি আজকে দাম আপনারা বলতে পারেন, এই চমৎকার যে বোরকাটা দেখতেছেন এইটা কিন্তু আজকে তিনজনকে তিনটা কিন্তু একেবারে ফ্রি দিয়ে দেওয়া হবে।
ফ্রি দিয়ে দিব।
আসলেই দিবেন তো?
জি অবশ্যই।
ওকে, আসলেই কিন্তু দিয়ে দেওয়া হবে। আমরা রয়েছি দুবাই বোরকা ফেয়ার। বোরকার জগতে কিন্তু বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে দুবাই বোরকা ফেয়ার। চমৎকার এই মডেলের বোরকাটা কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক নিতে পারবেন। ইয়াসিন চৌধুরী ভাই বলতেছে এটার দাম হতে পারে 2050 টাকা। জয়নাল আবদিন ফারুক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত আছেন কামরুল ইসলাম ভাই বলতেছে আপনার ভাবির জন্য নিতে চাই, অবশ্যই আপনি নিতে পারবেন। চমৎকার কিন্তু এই ডিজাইন। এরপরে আমরা নিচের ডিজাইনটা দেখাই দর্শকদেরকে, ওই ডিজাইনটা একটু হাতে নিয়ে দেখান দর্শকদেরকে। এই যে দেখেন, যারা একটু ডার্কের মধ্যে পছন্দ করেন চাইলে কিন্তু
আরো সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। আমি যদি আরেকটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন এটা বডিটা কিন্তু একেবারে ফ্রি সাইজ থাকবে, ব্যাক সাইড প্লেন রয়েছে, আর আপনার একটা বেল্ট পাচ্ছেন।
ওকে হুম হুম
একটা ফাইভ হবে 52 থেকে 56 পর্যন্ত, একদম স্লিভ থেকে শুরু করে ফ্রন্টে ফুল গর্জিয়াস করে এমসি স্টোনের কাজ করা আছে, একটা স্টোনে মিসিং পাবেন না।
ওকে ওকে সকল সাইজ তো অ্যাভেলেবেল আপনাদের কাছে পেয়ে যাবে, তাই তো?
জি অবশ্যই।
ওকে, সকল সাইজ কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। আয়েশা সিদ্দিকা আপু বলতেছে ব্ল্যাকের মধ্যে দেখান, অবশ্যই ব্ল্যাকের মধ্যে দেখাবো।
জি ব্ল্যাকের মধ্যে যদি ভাইয়া আপুকে একটা বোরখা দেখাই, একদম নিউ লঞ্চ করেছে একটা কাফতান অ্যারাবিয়ান স্টাইলের বোরখা।
ওয়াও,
এটা কিন্তু দুইটা কাপড়ের মধ্যে একটা কমিউনিকেশন করা আছে। ওপরের পার্টটা যে ফ্রন্টে রয়েছে এটা জুম ফেব্রিক্স, আর নিচেরটা হবে চেরি ফেব্রিক্স, একদম ডিফারেন্ট।
চেরি ফেব্রিক্স এর মধ্যে কিন্তু হবে। রিয়ামণি আমাদের সাথে যুক্ত আছেন টাঙ্গাইল থেকে।
আর এইটার বোরখাটা একটু যদি আমি ভাইয়াকে বলি, এটার যে ব্যাক সাইডটা এটাও কিন্তু সেম প্রিন্ট কাজ করা আছে, খুবই সুন্দর। আর এখানে কিন্তু খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে স্লিভে এবং বোরখার ফুল ফ্রন্টের সাইডটা রাউন্ড শেপে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দর গ্লেজি ফুল স্টোন ওয়ার্ক করা আছে, ডিএমসি স্টোন দেখতে পাচ্ছেন।
ওয়াও, হুম হুম
আর এটার কাপড় এত বেশি ঘের, মানে যে কোনো ফ্যাক্ট আপুরা যারা আছে তারাও কিন্তু পরতে পারবেন।
মানে মোটা সোটা গুলুমুলু আপুরা পড়তে পারবে।
খুবই সুন্দর, যে কোনো আপুরা পরলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে, যেহেতু একটা কাফতান বোরখা।
ওকে ওকে, প্রত্যেকটা মেয়েকে কিন্তু বোরকা পরলে পরীর মতো মনে হবে, এমন কিছু বোরকার কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো।
যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন তাদের জন্য কিন্তু এই কাফতান বোরখাটার সাথে কিন্তু, জি, সাথে কিন্তু একটা ব্ল্যাক ম্যাচিং হিজাবও পেয়ে যাবেন।
পার্সোনালি কিন্তু আপু আমারও ব্ল্যাক পছন্দ। এটা কি সবগুলোর সাথে?
জি অবশ্যই, খুবই সুন্দর।
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস মাত্র ডিসকাউন্ট অফারে 1800 টাকা।
হুম হুম 1800 টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই ফাঁকে কিন্তু আবার একবার বলে দেই, আপুর পরা নীল কালারের এই বোরকার প্রাইস যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন, তিনটা বোরকা কিন্তু ফ্রি কিন্তু পেয়ে যাবেন আপনারা।
বলতে পারেন, তাহলে তিনটা বোরখা ফ্রি দিয়ে দিব,
রিয়ামণি বলতেছে, আরো একটা কমেন্টস করেছেন উনি, 2850 টাকা হতে পারে। অনেক বিশ্বাস আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে মালয়েশিয়া থেকে, উনি বলতেছে এটার প্রাইস হতে পারে 2650 টাকা। তারপরে হচ্ছে অপু ভাই আমাদেরকে বলতেছেন এটার দাম হতে পারে 1350 টাকা। মামুন সিদ্দিকী আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, উনি বলতেছে এটার দাম হতে পারে 2650 টাকা। তারপরে হচ্ছে অ্যাঞ্জেল মাহি আক্তার আইডি থেকে কমেন্ট হয়েছে, এই বোরকাটার প্রাইস হতে পারে 3050 টাকা। তারপর হচ্ছে রিপন মিজি বলতেছে এই বোরকাটার প্রাইস হতে পারে 5500 টাকা। আপনারা ধোমায়া কমেন্টস করতে থাকেন, আর লাইভটা যারা এখনো শেয়ার করেন নাই প্লিজ শেয়ার করে দিবেন।
প্লিজ শেয়ার করে দেন।
আপু খালি মুখে কি আর চিরা ভিজবে?
না, যারা শেয়ার করবেন তাদের জন্য গিফট আছে তো।
গিফট আছে?
জি, যারা বেশি বেশি শেয়ার করবেন আমাদের বোরখার, তাদেরকেও ফ্রি দিব।
কি আছে? একটা।
জি অবশ্যই, তাদেরকে একটা, যে কোনো একজন সবচেয়ে বেশি যারা শেয়ার করবে তাদের মধ্যে একজনকে ফ্রি দিব।
যাক, আজকে কিন্তু একটা কিন্তু তাহলে ফ্রি কিন্তু শেয়ারকারীর জন্য, শেয়ারকারীদের জন্য আপুর কাছ থেকে কিন্তু চেয়েই নিলাম।
আপনার শেয়ারদের জন্য আছে।
ওকে, এরপরে এই যে এই পাশে যেটা ডিজাইনটা, এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র
হুম হুম কত টাকা রাখছেন?
মাত্র 2800 টাকা। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন একটা 3 পার্টের অ্যাডজাস্ট কোটি বোরখা। এটা প্রাইস কিন্তু আরো বেশি ছিল, আমরা একটা 50% ডিসকাউন্ট দিয়েছি, যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে আমরা মেক করছি।
ওকে, হুম হুম
এটার ভিতরে ইনার পার্টটা যে রয়েছে এটা অ্যাডজাস্ট করা। এখানে খুব সুন্দর একটি গর্জিয়াস কিন্তু ব্রুচ পাচ্ছেন, সাথে এটার যে কাজটা সম্পূর্ণ প্রিন্ট করা, খুবই সুন্দর।
ওকে ওকে,
এটা কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, আর এটার চেরি ফ্যাব্রিক্সের একটা কমিউনিকেশন করা, সাথে ম্যাচিং হিজাব সহ।
এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকায় কিন্তু মাথা নষ্ট করা এই কালেকশনটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে হচ্ছে তানজিমা আক্তার বলতেছে, তানজিলা আক্তার বলতেছে আপু রং কষ উঠবে কিনা বোরকা থেকে?
জি না, এগুলো রং কর উঠবে না, এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি।
ওকে, প্রত্যেকটা কিন্তু বাহিরের বোরকা হবে। এই পাশে দেখেন এমব্রয়ডারি কাজ করার মধ্যে কিন্তু খুব,
স্টোন ওয়ার্ক করা আছে। যারা লাইট কালার কালারফুল বোরখা পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা এত সুন্দর। এখানে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সাথে এমসি স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন, স্লিভও কিন্তু সেম কাজটা পাচ্ছেন, খুবই গর্জিয়াস করে স্লিভও কিন্তু কাজ করা আছে।
এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস মাত্র 2050 টাকা।
2050 টাকায় কিন্তু মাথা নষ্ট করা এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। আপনাদেরকে আর 1 মিনিট সময় দিব আপুর পরা এই বোরকাটার প্রাইস কমেন্টস করার জন্য। 1 মিনিট পরে কিন্তু আপু কিন্তু প্রাইসটা কিন্তু বলে দিবে। তবে আমরা এখন রয়েছি হচ্ছে dubai borkha fair, এটা কিন্তু ঢাকার শ্যামলীতে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়। যারা সরাসরি চলে আসবেন, স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে নিতে পারবে?
জি, ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন আপনারা। তবে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু ভাবিদেরকে কিন্তু এখন কিন্তু সারপ্রাইজ দেওয়ার জন্য আর কি
এই গর্জিয়াস বোরখাটা দিতে পারেন, খুবই সুন্দর,
গিফট কিন্তু করে দিলে শুধু দুবাই ফেয়ারে অর্ডার দিবেন, বাসায় যাওয়ার পরে ভাবি কিন্তু সারপ্রাইজ হয়ে যাবে কিন্তু।
হোম ডেলিভারি পেয়ে যাবেন।
কারণ ভাই তো হচ্ছে বিদেশে, বোরকা আসছে দেশে, মাথা নষ্ট কিন্তু একেবারে। দেখেন চমৎকার কিছু বোরকার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেন। তো আপু এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস অনলি ডিসকাউন্ট অফারে একেবারে মাথা নষ্ট করার মতো প্রাইস, ভাই লস প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মাত্র 2050 টাকা। সরি, এটা তো 50% ডিসকাউন্ট বলছিলেন, এটা 2850 টাকা বলছিলেন না? ওকে ওকে, আচ্ছা হাবিব ভাই এই জায়গাটা কাট করে দিবেন। এই বোরকার দাম তো আপনি 2850 টাকা বলছিল,
না, 2050 টাকা।
2850 কোনটা বলছো?
এটা 2850 না?
আপনি না 2050 টাকা দেখালেন, 2850 টাকা হচ্ছে কারচুপিটা, আর এটা 2050 টাকা আমরা দেখা দিলেন না আমারে
2800 টাকা তো কারচুপিটা।
আপনি মিয়া ভেজাল কইছি যে ক্যামেরার সামনে একটা ঝামেলা করবেন না, আগে পড়াইবেন বাসায় রেখে।
মোবাইলে।
আপনি মিয়া কথা কইছেন তখন হ্যার মনোযোগ ওই দিক ছিল।
না, আমরা প্রাইস তো রেখেছি।
না, জাস্ট প্রাইসটা দেখছি ভাইয়া, মনোযোগ দেইনি।
আচ্ছা ওকে ওকে ওকে, হাবিব ভাই এই জায়গায় কাটছাট হইব, এই যে কথাবার্তা বলতেছি আমরা, হ্যাঁ এগুলো কাটছাট করে দিয়েন, নাহলে আবার ছেড়ে দিয়েন না।
সরি, প্রাইসটা
আপনারে বলিনি, ক্যামেরা দিয়ে এডিট করে এডিটরে বলছি। ওকে, প্রাইস কত? 2000।
প্রাইস হচ্ছে 2050 টাকা।
ওকে।